এজন্য আমরা খুশি না বেজার? সকলে আওয়াজ দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন। এটা বড় একটা নেয়ামত। এজন্য আমরা আরেকবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনি দুনিয়ার জমিনে আছেন, এই দুনিয়ায় আপনার ক্ষমতা আছে। আপনি যত বড় ক্ষমতাশীল থাকেন না কেন, দুনিয়ার জমিনে আপনার ক্ষমতা দেখাইতে পারবেন। যখন কুল্লু নাফসিল জাইকাতুল মাউত আপনার নিকটে হাজির হয়ে যাবে, মৃত্যুর পর আপনি যত বড় প্রেসিডেন্ট হোক না কেন আপনার কোনো ক্ষমতা থাকবে না, থাকবে নি, কোনো ক্ষমতা থাকবে না। তাই দুনিয়ার জমিনে ক্ষমতা আছে, তাই যে আল্লাহ ক্ষমতা দিচ্ছে সে আল্লাহ ক্ষমতা নিয়েও নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? দেখেন আজকে যারা দুনিয়ার ক্ষমতাশীল আছে তাদের সে বড় বড় ক্ষমতাশীল ছিল না। আবু জেহেল, তিনি কি কম ক্ষমতার মালিক ছিলেন? আবু জেহেল কি কম ক্ষমতার মালিক ছিলেননি? অনেক ক্ষমতার অপশক্তি দেখাইছেন। সেই আবু জাহেলও থাকতে পারে নাই, হামান, ফেরাউন এরা থাকতে পারে নাই। তাহলে দুনিয়ায় যত বড় ক্ষমতাশীল লোক আছে না কেন তারাও থাকতে পারবে না, দুনিয়া থেকে বিদায় হয়ে যেতেই হবে। আল্লাহ তাআলা যখন যার হুকুম আসবে তখন দুনিয়ার এই মায়া ছিন্ন করে চলে যেতে হবে। কথা আছে না, চলে যেতে চাই না এমন তবু চলে যেতে হয়। দুনিয়া থেকে বিদায় হতে চায় কেউ? কথা বলে কেউ যাইতে চায় না। তার সবাই এই দুনিয়া দুনিয়ার সুন্দর নাচ নামাত ভোগ করতে চায় চিরস্থায়ীভাবে, কিন্তু না, চিরস্থায়ীভাবে ভোগ করা সম্ভব না। কারণ আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারাও চলে গেছে, আমাদেরকেও চলে যেতে হবে। কথা বলেন ঠিক না? বাইরা আমার, আজকে উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চ মর্যাদা সম্পর্কে আলোচনা করব। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত, এর যে উচ্চ মর্যাদা সম্পর্কে আলোচনা করব। একটু সবাই আওয়াজ দিয়ে বলেন, কি সম্পর্কে আলোচনা করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, তাদের যে উচ্চ মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়ায় এবং আখিরাতে দান করবে, এই সম্পর্কে কি করব? আলোচনা করব। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস শরীফের মধ্যে আসছেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নবীজি বলেছেন, অন্যান্য উম্মতদের তুলনায় অন্যান্য উম্মতদের তুলনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বয়স হবে যেমন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। কথা কি বুঝাইতে পারছি? অন্যান্য উম্মতরা, অন্যান্য নবীরা বাঁচতে কত বছর পর্যন্ত? তারা ছয় বছর, এই ছয়শো বছর পর্যন্ত হায়াত পাইছে, চারশো বছর পর্যন্ত হায়াত পাইছে। বলেন তো আমাদের নবী কি চারশো বছর পর্যন্ত হায়াত পাইছে? কথা বলেন, চারশো বছর পর্যন্ত নবীজি হায়াত পায় না, তার উম্মতরা সর্বোচ্চ একশো বছর পর্যন্ত বাঁচে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অন্যান্য নবীর উম্মতরা তারা দীর্ঘ হায়াত পাইছে, দুইশো বছর, আড়াইশো বছর, তিনশো বছর, চারশো বছর পর্যন্ত এক একজন বাঁচছে। সেই হিসাবে উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বয়স কত বছর? আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। ভাইয়ের আমার, কিতাবের মধ্যে এসেছে, আমার বন্ধুগণ, এক আল্লাহর গোলাম তিনি কাজ করার জন্য পারিশ্রমিক নিযোগ করলেন। তিনি এরকমভাবে কাজ করবেন সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত, তাকে পারিশ্রমিক হিসাবে টাকা দেওয়া হতে হবে, কয় টাকা দিতে হবে, বা এরকমভাবে এক কেরাত মুদ্রা, তৎকালীন যুগে বিশেষ একটা বস্তুর নাম তাকে দান করা হবে। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসেন, এক রাত মুদ্রার আশায় এক ইহুদি সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত এরকমভাবে কাজ করল। প্রথম নিয়ে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত এক রাত মুদ্রার, এক রাত মুদ্রাটা বিশেষ দাম আরবের জমিনে আছে, পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? সেইটার আশায় তারা এরকমভাবে কাজ করলেন।
আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, এরপরে আমার বন্ধুগণ এক রাত লাভের আশায় এরকম ভাবে কাজ করলেন। কাজ করার পরে ও মুসলমান ভাইয়ের আমার, কিতাবের মধ্যে আসেন, এরপরে আবার বলতেছেন তোমাদের মধ্যে কে আছেন যে ব্যক্তি এরকমভাবে দুপুর থেকে নিয়ে আসর পর্যন্ত এরকমভাবে কাজ করবে, তাকে এক কেরাত মুদ্রা এরকমভাবে দান করা হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিছু মানুষ উপস্থিত ছিলেন। এই কিছু মানুষদের মধ্যে একজন আমার ভাইয়েরা এক নাসারা, আমার ভাইয়েরা তিনি দুপুর থেকে নিয়ে আসর পর্যন্ত কাজ করার জন্য এরকমভাবে রাজি হয়ে গেলেন। হ্যাঁ মুসলমান, যখন এরকমভাবে রাজি হয়ে গেলেন, ওই ব্যক্তি দুপুর থেকে নিয়ে এরকমভাবে আসর পর্যন্ত এক কেরাত লাভের আশায় কাজ করলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরপর আরেক ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছেন, কয়েকজন মানুষরা তোমাদের মধ্যে কে আছেন যে এরকমভাবে আমার ভাইয়েরা যে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কাজ করবে, তাদেরকে দুই কেরাত মুদ্রা দান করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন বললে তাদেরকে দুই কেরাত মুদ্রা এরকম ভাবে দান করা হবে, কিছু মানুষ এরকম ভাবে রাজি হয়ে গেলেন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এরকম ভাবে কাজ করার জন্য। মুসলমান ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে আসেন, অতএব যাদেরকে এরকমভাবে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কাজ করার জন্য নিযুক্ত করলেন, তাদেরকে ডেকে এরকমভাবে বলতেছেন, তোমরা খুব মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদেরকে এরকমভাবে দুই কেরাত এরকমভাবে দান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাদেরকে এরকমভাবে ডেকে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে তোমরা খুব মনোযোগ সহকারে শোনো, তোমরা যে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কাজ করবে, তোমাদের কাজের তুলনায় তোমাদেরকে দুই কেরাত দান করা হবে।
এই কথাটা যখন বললে তারা অত্যন্ত খুশি হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওখানে ইহুদি এবং নাসারা এই দুই শ্রেণীর ব্যক্তি তারা কষ্ট পাইলেন যে আমরা অনেক পরিশ্রম করলাম, কিন্তু আমাদের পরিশ্রমের অনুসারে আমাদের হাদিয়া কম হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? পরিশ্রমের সময় হাদিয়া কম হয়ে গেছে না? সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কাজ করলেন, এটা অনেক লম্বা সময় না? কথা বলেন সবাই, অনেক লম্বা সময়। ভাইয়ের আমরা কথা বলেন না কেন? কথা বলতে কি কষ্ট হয়? একটু কথা বলবেন মেহরবানি করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আওয়াজ দেবেন, এত লস নাই, লাভ আছে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিতাবের মধ্যে আসছেন যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করে, আসমান ও জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সব নেক দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ কবেন না? সুবহানাল্লাহ কন না। এ যা বলে দিতে সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কইবেন, কোথায় যে কইবেন? বাসায় যেয়ে কইবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, সকল বলে আমিন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, যখন এরকম ভাবে রাজি হয়ে গেলেন আমার ভাইরা, যেই শ্রেণীর মানুষরা
এরকম ভাবে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কাজ করবে, তাদেরকে দুই কেরাত এরকম ভাবে মুদ্রা বিশেষ পারিশ্রমিক হিসাবে দান করা হবে। আবার ভাইয়েরা যখন এই কথাটা ইহুদি এবং নাসারা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে তারা অত্যন্ত কষ্ট পাইলেন। কথা বলেন ঠিক কিনা? তারা কষ্ট পাইলেন।
আমার ভাইয়েরা যখন কষ্ট পাইলেন, আমার ভাইয়েরা সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
ডাক দেয়া বলতেছেন, তোমাদের উপর কি আমি অনেক জুলুম করেছি? আবার ভাইয়েরা কিতাবের মধ্যে আসেন, তখন ইহুদি এবং নাসারা বলতেছেন, না না, আমাদের উপরেতে আপনি কোনো এরকমভাবে জুলুম করেন নাই।
আ মুসলমান,
কারণ তিনি পারিশ্রমিক আগেই এরকমভাবে নিযোগ করা হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের লাগে আগেই ঠিক করা হয়েছে, ভাই তুমি আমার কাজ করে দেবে, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত তোমাকে এত টাকা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তার সাথে আগেই ভাঙ্গা হয়ে গেছে। এরপরে যদি আমার আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কাজ করে, তাকে আমি দশ হাজার টাকা দিই, এটা আমার ব্যক্তিগত বিষয়। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন এরকম ভাবে ওই লোকগুলা বললেন, না না, আপনি তো আমাদের উপর এরকম ভাবে কোনো জুলুম করেন নাই।
ও মুসলমান ভাইয়ের আমার, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এলান আসলে, এটা আমি আল্লাহ তাআলার নিয়ম, আমি যাকে ইচ্ছা তাকে এরকমভাবে দ্বিগুণ পরিমাণ এরকমভাবে মুদ্রা দান করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা উদাহরণ ধরে স্পষ্ট করে এরকম ভাবে বুঝতে পারবেন,
তিনটা মানুষ আমার ভাইয়েরা মাছ ধরার জন্য নদীতে এরকমভাবে চলে গেছেন, ঝাঁকি জাল নিয়ে গেছেন। তিনটা মানুষের মধ্যে তিনটা মানুষ এরকমভাবে প্রথম একজন ঝাঁকি জাল ফেললেন, তার জালের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাছ এরকমভাবে দেন না। আবার ভাইয়ারা
এরপরে আর এক ব্যক্তি একটা ঝাঁকি জাল ফেললেন, ঝাঁকি জাল ফেলার সঙ্গে সঙ্গে তার জালের মধ্যে বড় ধরনের এরকমভাবে একটা মাছ পাইলেন। আমার ভাইয়েরা, যখন বড় ধরনের এরকমভাবে একটা মাছ পাইলেন, মাছ পাওয়ার পর তৃতীয় ব্যক্তি আবার এরকমভাবে জাল ফেললেন, তার জালের মধ্যে কোনো মাছ উঠলেন না। আমার ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দোয়া করেন সেই এরকমভাবে মাছ পাইলেন, আর যাকে দোয়া না করেন সে এরকমভাবে নিয়ে দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি পরিশ্রম করে, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত যদি পরিশ্রম করে, আমার ভাইয়েরা আল্লাহ তাআলা যদি তাকে না দেয় কখনো তিনি একটা মাছ পাবেন না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় অন্যান্য নবীদের তুলনায় অন্যান্য নবীদের উম্মতদের হায়াত ছিল
দুইশো বছর তিনশো বছর পর্যন্ত, কিন্তু আমার ভাইয়েরা তারা এরকম হায়াত পাইয়া এরকমভাবে ইবাদত করছেন, তাদের ইবাদতের চেয়ে আখিরি জমানার পয়গম্বর
আমার ভাইয়েরা হযরতে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা অল্প দিন হায়াত পাইয়া তারা যদি আল্লাহর জন্য আল্লাহর জমিনে দুই রাকাত নামাজ পড়ে, আমার ভাইয়েরা যে কোনো একটি ইবাদত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া অন্যান্য নবীদের তুলনায় অন্যান্য উম্মাদের তুলনায় দ্বিগুণ পরিমাণ নেকি দান করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দান করার মালিককে কথা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
আ মুসলমান, কারণ কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকটা নবীরা নাফসিয়া নাফসি বলে কাঁদবে,
আমার ভাইয়েরা হযরত ঈসা আলাইহিস সালাতু আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদবেন। আমার বন্ধুগণ, হযরত